16 মে দুপুর 1টা কক্সবাজার বিমানবন্দরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের -8Q400 মডেলের উড়োজাহাজটি টেক অফের প্রস্তুতি নিচ্ছিল। যাত্রীরাও নির্বিঘ্নেই উঠছিল ফ্লাইটটিতে। তখনও কেউ কি ভেবেছিল কি দুঃসহ অভিজ্ঞতা অপেক্ষা করছে তাদের জন্য? 15 মিনিট পর ফ্লাইটটি রানওয়ের দিকে রওনা দিল। এটিসি থেকেও দেয়া হচ্ছিল নির্দেশনা, সব ঠিকঠাকই ছিল। গন্ডগোল বাঁধল ফাইনাল অ্যাপ্রোচের সময়। পাইলট যখন টেক অফ করে তখনই এটিসি কন্ট্রোলার দেখতে পান বিমান থেকে কিছু একটা পড়ে গেছে। শুরু হয় শ্বাসরুদ্ধকর সময়। কয়েক সেকেন্ডের মধ্যে এটিসি কনফার্ম হয় পড়ে যাওয়া বস্তুটি মাত্র টেক অফ করা -8-এর চাকা। অ্যাপ্রোচের অপেক্ষায় থাকা ইউএস বাংলা এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইটের পাইলটও নিশ্চিত করেন একই তথ্য। সঙ্গে সঙ্গে এটিসি থেকে যোগাযোগ করা হয় বিমানের ফ্লাইটের ক্যাপ্টেনের সঙ্গে। জানানো হয় তার ফ্লাইটের বাম পাশের ল্যান্ডিং গিয়ারের একটি চাকা খুলে পড়ে গেছে। বিমানের ফ্লাইটের ক্যাপ্টেন ছিল জামিল বিল্লাহ। অভিজ্ঞ এই ক্যাপ্টেন তখন।